Hello ছোট্ট সোনামণিরা, welcome to our channel. Red color, black color, purple color, yellow color, blue color, brown color, green color. Brown color, one, one, two, two, three, three, four, four, five, five, six, six, green color. স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। রসই, রসইতে ইট, রসইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উপর, রসৌতে উপর। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উষা। Red color, A, A for alligator. B, B for boy. C, C for crow. D, D for dog, D for dog. E, E for elephant, E for elephant. F, F for flower. Black color, black color. ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খেকশিয়াল।
গ, গতে গরু বাছুর, গতে গরু বাছুর। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। উঁ, উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা। One, two, three, four, five, six. স্বরে অ, স্বরে আ, রসই দীর্ঘই, রসৌ দীর্ঘ। A B C D E F. ক খ গ ঘ ঙ চ। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।